টিউলিপ সিদ্দিক কালকেও টুইট করেছেন যে এটা একটা ফার্স চলছে এবং তাকে যোগাযোগ করা হয়নি। তিনি একাধিক ব্রিটিশ সংবাদপত্রে ইন্টারভিউ দিয়েছেন যে তার আইনজীবী চিঠি দিয়েছে এবং কোনো রেসপন্স পায়নি। এই ব্যাপারে আপনাদের কি বক্তব্য? তাকে আপনারা সামন কি তার ইংল্যান্ডের ঠিকানায় দিয়েছেন নাকি বাংলাদেশের কোনো ঠিকানায়?
কোন ঠিকানায়?
এখানে টিউলিপ সিদ্দিকীর কিছু ডকুমেন্টস আমরা প্রাপ্ত হয়েছি তদন্তকালে। সেই তদন্তে তার কিছু ঠিকানা দেওয়া আছে, তার ঠিকানা দেওয়া আছে সেই দেশের ভিতরে, সেই ঠিকানা বরাবরই তাকে সমন করা হয়েছে।
সেগুলো কি দেশের ভেতর? এই ঠিকানা কি ওনার স্থায়ী ঠিকানা হিসেবে আছে
ওখানে যেহেতু উনি আয়কর রিটার্ন দাখিল করেছেন বাংলাদেশে, তার সেখানে বাংলাদেশের ঠিকানা আছে, সেই ঠিকানাতেই ওনাকে সমন প্রদান করা হয়েছে।
বাংলাদেশে,
টিউলিপ সিদ্দিকী তার যে প্রয়োজনীয় ডকুমেন্ট বাংলাদেশে যে প্রাপ্তির বিষয়ে আমরা আমাদের তদন্তকালে আমরা পেয়েছি যে বাংলাদেশেই তার ঠিকানা আছে।
এবং তিনি আয়কর রিটার্ন দিয়েছেন?
হ্যাঁ, আয়কর রিটার্ন দিয়েছে এবং ভোটার লিস্টেও তার নাম ছিল।
আচ্ছা, উনি কি, উনার আইনজীবী কি বলছেন?
এবং
আপনাদের সঙ্গে কি কোনো যোগাযোগ?
না, ওনার আইনজীবী আমাদের সাথে কোনো যোগাযোগ করেন নাই, উনি তো পলাতক, আমাদের সাথে যোগাযোগ করার কোনো স্কোপ নেই।
আচ্ছা, উনি যে বলছেন যে এটা আসলে একটা মিথ্যে সাজানো অভিনয়ের একটা কোর্ট বসেছে বা বিচার প্রক্রিয়া, এটা নিয়ে আপনি কোনো কমেন্ট করবেন?
উনি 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 বলছে, উনি সম্পূর্ণরূপে মিথ্যা বলেছে। আমরা ওনার বিরুদ্ধে যে অভিযোগ এজাহারে আনয়ন করা হয়েছে,
উনার বিরুদ্ধে অভিযোগটা কি? উনি কি প্লট নিয়েছেন নাকি প্রভাব খাটিয়েছেন?
টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হিসাবে বিশেষ ক্ষমতার অধিকারী হয়ে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব এবং চাপ প্রয়োগ করে তিনি তার মাতা রেহানা সিদ্দিক, SheikhRehana, তার ভ্রাতা রাদওয়ান মুজিব সিদ্দিক এবং বোন আজমিনা সিদ্দিক বরাবরই Purbanchal নতুন শহর ডিপ্লোম্যাটিক জোনে প্লট প্রাপ্তির ব্যবস্থা করে দিয়েছে। তিনি এখানে তিনি প্লট গ্রহণ করেন নাই, তিনি প্রভাবিত করে তার ভাই, বোন এবং মাকে প্লট প্রাপ্তির ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে কি তার কোনো করেসপন্ডেন্স আপনারা পেয়েছেন? চিঠি দিয়েছে, ফোন করেছে, ও চিঠি, ইমেল?
এই সমস্ত নেসেসারি এভিডেন্স আমরা সাক্ষ্য প্রমাণে আদালতে আমরা যথাসময় দাখিল।
আজকে প্রথম সাক্ষী মামলার যে বাদী আফসান জান্নান কেয়া, উনি আজকে বাদী তার এজাহার উপস্থাপন করেছেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত খুবই সুন্দরভাবে উনি ওনার এজাহারটা উপস্থাপন করেছেন। পরবর্তী অন্যান্য সাক্ষীরা তার জন্য বিজ্ঞ আদালত তালিকা ধার্য করেন।
আপনি বলছিলেন যে আজমিনা সিদ্দিক ব্রিটিশ সিটিজেন, সেক্ষেত্রে বাংলাদেশের পাওয়ার ক্ষেত্রে তার কি কোনো বাধা আছে কিনা বা তার বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা?
এটা বিষয়টা যেহেতু ইনভেস্টিগেশনে আছে, ওখানে বেরিয়ে আসবে।
আপনাদের ঠিকানায় কি আসছে?
আপনারা ঠিকানাটা গুলশানে তার ঠিকানা আছে, সেই ঠিকানায় তাকে ইয়া করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে।
তার সামন দেওয়া হয়েছে, সে
হ্যাঁ, সমন দেওয়া হয়েছে। ব্রিটিশ সিটিজেন, কিন্তু সে গুলশান 44 নম্বর রোড তাদের বাড়ি আছে, সেখানে যে আপনি ইতিপূর্বে তার মা যে দিয়েছেন, আপনার আয়কর রিটার্ন দাখিল করেছেন, সেখানে গুলশানের 44 নম্বর 10 নম্বর বাড়ি তার ঠিকানা দেওয়া আছে।
Bangladeshi ID, passport, national ID বা পাসপোর্টের কোনো ইয়ে পেয়েছেন কিনা?
এগুলা তদন্ত বেরিয়ে আসবে, আপনারা একটু ওয়েট করেন, যখন চার্জশিট দাখিল হবে যত সময় আমরা সেগুলো আপনাদের সামনে পেশ করব।
আপনার নামটা একটু বলবেন কাইন্ডলি, পুরো নাম?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
জি।
সাক্ষীরা কি এমন কোনো কথা বলেছেন যে টিউলিপ সিদ্দিকী তার ব্রিটিশ এমপি হওয়ার যেই প্রভাব, সেই প্রভাবে প্রধানমন্ত্রীকে প্রভাবিত করে এবং প্রধানমন্ত্রীর ছেলে মেয়ে যেহেতু প্লট পেয়েছেন সেটা শোনার পরে সেই ইচ্ছা তার মধ্যেও ধারণ করে তিনি প্রভাবিত করে চাপ প্রয়োগ করে প্লট চেয়েছেন, এমন কিছু কি আসামি সাক্ষীরা বলেছেন?
তিনি শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন।
না, এটা তো এজাহারে বলাই আছে যে উনি যেহেতু তার বোন টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ নাগরিক এবং তার খালা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর প্রধানমন্ত্রী, সুতরাং সেখানে তো সেই প্রভাবটা খাটিয়েছে নিশ্চয়ই টিউলিপ সিদ্দিকী। সেই জন্য টিউলিপসিদ্দিক এখানে।